পিএইচই দপ্তরে চাকরির প্রতিশ্রুতি ভঙ্গ, আমরণ অনশনে গোঘাটের এক পরিবার। হুগলি জেলার আরামবাগ মহকুমার গোঘাটের কুমুরসা পঞ্চায়েতের বাসিন্দা হারাধন ঘোষের পরিবারের অভিযোগ, তারা ভূমিহীন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পক্ষ থেকে 4 শতক জমি পেয়েছিলেন তারা, কিন্তু সেই জমিতে কুমুরসা পঞ্চায়েতের প্রধান রবীন্দ্রনাথ দে চাকরির প্রতিশ্রুতি দিয়ে পিএইচই দপ্তরের ভবন নির্মাণ করান। প্রতিশ্রুতি অনুযায়ী চাকরির দেওয়া কথা থাকলেও আজও সেই চাকরি পাননি হারাধন ঘোষ, বরং অভিযোগ প্রধানের স্ত্রীকেই চাকরি দেওয়া হয়েছে। গত 1 জুলাই হারাধন ঘোষ তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে কুমুরসা পঞ্চায়েত কার্যালয়ের সামনে ধর্নায় বসেন। তৃণমূল নেতৃত্বরা এসে চাকরির ব্যাপারে আশ্বাস দিলে তারা ধর্না প্রত্যাহার করেন, কিন্তু মাস কেটে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে আজ অগস্ট মাসে আবারও আমরণ অনশনে বসেছেন হারাধন ঘোষ ও তার পরিবার। হারাধন ঘোষের দাবি,
1 জুলাই আমরা অনশনে বসেছিলাম। তারপরে ব্লক সভাপতি, বিডিও সাহেব এবং স্থানীয় নেতাদের পর্যন্ত আমরা উঠেছিলাম রাত্রে, কিন্তু তারা প্রতিশ্রুতি দিয়েছিল এক সপ্তাহের মধ্যে আমাদের কাজ পাইয়ে দেবে, কিন্তু এখনও অবধি তার কাজ পাওয়া যায়নি।
দিয়ে তারপরে কি হলো?
সেই কারণে আমরা আবার অনশনে বসেছি।
আবার কাজ পাননি?
না, বিভিন্ন দপ্তরে গেছি, বিভিন্ন জায়গায় জানিয়েছি বিষয়টি।
কিসের জন্য কাজ পাইয়ে দেবে?
আমাদের পিএইচইর জায়গার উপরে, আমাদের জায়গার উপরে পিএইচ অফিস হয়েছে, জল ট্যাঙ্কটা হয়েছে, কিন্তু সেখানে চাকরি করছে প্রধানের স্ত্রী।
দিয়ে তারপরে কি বলেছিল?
ওরা বলেছিল প্রধানের স্ত্রীর চাকরিটা ক্যান্সেল করে আমাদের একটা কাজ দিবে, কিন্তু সেটা এখনও অবধি আমাদের দেয়নি। এক সপ্তাহের মধ্যে দেওয়ার কথা ছিল।
কোথায়, কোন পঞ্চায়েত?
এটা কুমুরসা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, পঞ্চায়েতে বসেছেন ধর্নায়?
হ্যাঁ, পঞ্চায়েত।
আপনার নাম কি?
হারাধন ঘোষ।
বাড়ি?
কুমুরসা।
কে কে বসেছেন ধর্নায়?
আমার স্ত্রী, আমার মেয়ে আর আমি, সপরিবারে।
পরিবার নিয়ে? যতক্ষণ না কি হয় এরপর?
যতক্ষণ না আমাদের কাজের কোনো প্রতিশ্রুতি পাই ততক্ষণ আমরা অনশন চালিয়ে যাব।
ঘটনায় আবারও এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। হারাধন ঘোষের মেয়ে নবম শ্রেণীর ছাত্রী সুদীপ্তা ঘোষও এই অনশনে অংশ নিয়েছে। তার বক্তব্য,
বসেছো?
আমরা ভূমিহীন, সেই জন্য দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে, আমার বাবা ও মাকে 4 শতক জায়গা দিয়েছিল। সেইখানে সজলধারা হয়েছে। সজলধারার আমাদেরকে কাজ দেওয়ার কথা ছিল। 1 জুলাই আমরা ধর্নায় বসেছিলাম। ধর্নায় ব্লক সভাপতি এবং অন্য আমাদের গ্রামের মেম্বার এসে আমাদেরকে ধর্নায় থেকে তুলেছিল। পরের দিন আমাদের নিয়ে মিটিং হয়েছিল গোঘাটে, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি, কাজ দিবে বলেও দেয়নি। তাই আমরা আবার বসতে বাধ্য হয়েছি।
দিয়ে চাকরি পাননি?
না।
এরপরে কি ভাবছেন?
যতক্ষণ না আমাদেরকে চাকরি দেবে ততক্ষণ আমরা এখান থেকে উঠব না।
আপনার নাম?
সুদীপ্তা ঘোষ।
কি করেন?
আমি ক্লাস 9-এ পড়ি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।